আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। যমুনা নদীতে নতুন রেল সেতুটি পুরোপুরি দৃশ্যমান হয়েছে। সেতুর জন্য পিলারের উপর এখানে সবগুলো স্প্যানই বসে গেছে। সামনে এখানে যে জায়গাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে সিরাজগঞ্জের সয়দাবাদ। এদিকের অংশে দেখতে পেয়েছি রেল লাইনটিকে ডাবল করা হচ্ছে। সামনে এখানে যে স্টেশনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে সিরাজগঞ্জে বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেলওয়ে স্টেশন। এই জায়গাটিতে দেখা যাচ্ছে এই রেল স্টেশনটির আধুনিকায়ন করা হচ্ছে। রেল স্টেশনের সামনের এখানে এবার দেখতে পেলাম সোলার পার্ক করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে প্রচুর সোলার প্যানেল বসে গেছে। সিরাজগঞ্জের এইদিকে যমুনা নদীর ধারে এখানে আশপাশে অনেক কিছুই হচ্ছে। এখানে ইকোনমিক জোন, ইপিজেড, বাম পাশে সোলার পার্ক, এদিক থেকে রংপুর পর্যন্ত যে মহাসড়ক সেটিও প্রশস্ত হচ্ছে, যার ফলে এখান থেকে ঢাকা এবং উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও যাওয়াও সহজ হয়ে যাবে। নতুন রেল সেতুতে train চলাচল শুরু হলে ট্রেনে করে এপার থেকে ওপারে যেতেও অনেক কম সময় লাগবে। নতুন রেল সেতু থেকে এই স্টেশন পর্যন্ত দেখা যাচ্ছে রেল লাইন বসানোর কাজগুলো চলছে। সামনে এখানে দেখা যাচ্ছে নতুন একটি ফুটওভার bridge তৈরির কাজ চলছে। এখানে ডান পাশের এই রেল লাইনটি বর্তমানে যে সেতু রয়েছে সেদিকটিতে চলে গেছে, আর এই অংশটি নতুন সেতুর সাথে সংযোগ হচ্ছে। এই জায়গাটিতে দেখা যাচ্ছে একটি আন্ডারপাস, আর দুপাশেই হচ্ছে ইকো পার্ক, সামনেই যমুনা নদী। এই অংশে রেল লাইনের দুপাশটি সবুজ হয়ে আছে, যার কারণে দেখতেও ভালো লাগছে।
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে পঁচিশ হাজার টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট পঁচিশ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
এই দিকটি হচ্ছে সিরাজগঞ্জ প্রান্ত আর অপর প্রান্তটি হচ্ছে টাঙ্গাইল। নতুন এই রেল সেতুটির দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। বঙ্গবন্ধু সেতুর তিনশো মিটার উত্তরে অবস্থিত নতুন এই রেল সেতুটি। নতুন সেতুটি ডাবল লাইনের।
বর্তমানে যে বিদ্যমান বঙ্গবন্ধু সেতু রয়েছে, যেটি সিঙ্গেল লাইন, সেটি দিয়ে দিনে চুয়াল্লিশটি train চলাচল করে। সেতুটির একটি পাশ দিয়ে train চলে, যার কারণে সেতুটির উপর একটি চাপ পড়ে। এতে করে ট্রেনগুলো এখানে পূর্ণ গতিতে চলতে পারে না। সিঙ্গেল ট্র্যাক রেলপথ হওয়ার কারণে সেতুটি পার হতে সময় এবং খরচ হয়, ফলে দেখা যায় ট্রেনগুলো সিরিয়াল বিপর্যয় ঝুঁকিতে পড়ে। বর্তমানে সেতুতে ঘন্টায় পনেরো থেকে বিশ কিলোমিটার গতিতে সেতুর পূর্ব পাশের স্টেশন থেকে পশ্চিম প্রান্তের স্টেশনে পৌঁছাতে প্রায় আধা ঘন্টা সময় নেয়। এছাড়াও সেতুটিতে ওজন সীমাবদ্ধতা থাকার কারণে ভারী পণ্যবাহী train চলাচল করতে পারে না। নতুন এই রেল সেতুর কাজ সম্পন্ন হয়ে গেলে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে চলাচলকারী ট্রেনগুলোর গন্তব্যে পৌঁছাতে সময় গড়ে দুই ঘন্টা কমে আসবে। পাশাপাশি পার্শ্ববর্তী দেশগুলোর সাথে রেলপথে পণ্য পরিবহনের সুবিধাও বৃদ্ধি পাবে। এই দিকটি হচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুর আর অপর প্রান্তটি হচ্ছে সিরাজগঞ্জ। জানা গেছে নতুন সেতু দিয়ে যখন train চলাচল শুরু হয়ে যাবে তখন বর্তমানে যে বঙ্গবন্ধু সেতু রয়েছে সেটি থেকে রেলপথ তুলে নেওয়া হবে। সামনে এটি হচ্ছে বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলওয়ে স্টেশন। এদিকের অংশ দেখা যাচ্ছে এই রেল স্টেশনটির আধুনিকায়ন করা হচ্ছে। জাপানিরা এই রেল সেতুর কাজ করে, দেখা যাচ্ছে এর কাজ দ্রুতই হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।